তো বন্ধুরা, ঘুরতে যাওয়ার কথা শুনলেই মনটা ভীষণ খুশি হয়ে যায়। তো ঘুরতে যাওয়ার জন্য আগের দিন ব্যাগ গুছিয়ে রাখছি, তো পরের দিন ভোরবেলায় বেরিয়ে পড়বো দুজনে। আর তোমরা বলবে এই তো দুদিন আগে ঘুরে আসলে, আবারও তোমরা যাচ্ছ দীঘাতে। হ্যাঁ বন্ধুরা, এই দীঘায় যাওয়ার ব্লগটা এটা হচ্ছে আগের, তো আমি এডিট করে ভাবলাম যে আপলোড করে দিই। আর দীঘাতে আসতে না আসতেই বৃষ্টি, কারণ এখন তো বর্ষার সিজন, সেই জন্য বৃষ্টি হচ্ছিল। আর আমরা তো পুরো ভিজেই গিয়েছিলাম। তো এসে আগে তাড়াতাড়ি করে আমরা টিফিন করে নিয়েছি, ভীষণ খিদে পেয়ে গেছিলো। আর ভোরবেলা বেরিয়েছিলাম, তার জন্য অনেক খিদে পেয়ে গেছে, অনেক অনেক খিদে পেয়ে গেছিলো, তার জন্য তাড়াতাড়ি করে টিফিনটা করে নিলাম। আর আমি তো ডিম খাই না, বর নিল ডিমের অমলেট, আর আমি শুধু কচুরি খেলাম। আর আমরা কিন্তু দুজনেই ভিজে গিয়েছিলাম, তো তাড়াতাড়ি করে আসলাম, এসে ড্রেস চেঞ্জ করে নিলাম। আর এই হোটেলটাতেই আমরা থাকবো, এটা না বাবা আর কি বুকিং করে দিয়েছিল, তো আমরা দেখিনি হোটেলটা, জানো তো এটা আমাদের পছন্দ হয়নি দেখে। তো কী করব, টাকা পেমেন্ট করা হয়ে গিয়েছিল, সেই জন্যই আর কি থাকতে হলো। আর আমাদের চেনাশোনা ছিল, সেই জন্যই আর কি না দেখে নেওয়া হয়েছিল। তো নাহলে আমরা তো এই যে যেই হোটেলটা আগে ভিডিওতে দেখালাম ওখানেই থাকি, ওটা খুব সুন্দর, মানে এই হোটেলটা রুমগুলো খুব সুন্দর। আর এটা একদম সমুদ্রের কাছে, ওটার থেকে যেটা আগে রামকৃষ্ণতে ছিলাম ওটার থেকে এইটা আবার আরও কাছে সমুদ্র। এটা হচ্ছে আমরা নিউ দীঘাতেই আছি। আর আমরা বেরিয়ে পড়েছিলাম এখন দুপুরে লাঞ্চের জন্য। তো দুপুরে লাঞ্চ করে নিলাম, অনেকক্ষণই রেস্ট করলাম, কারণ এসে পুরো মানে আসার সাথে সাথেই অনেক ভিজে গিয়েছিলাম, ট্রেন থেকে নামতে না নামতেই তো বৃষ্টি শুরু হলো। আর খাবারটা কিন্তু খুব ভালো ছিল, আমরা খাঁটি বাঙালি থেকে খেয়েছিলাম, সত্যি খাবার দাবার কিন্তু খুবই ভালো ছিল। খাওয়া দাওয়া করে ঘুম দিলাম, ঘুম দেওয়ার পর তারপরে আবার দুজনে বেরিয়ে পড়লাম, একটু সাজুগুজু মানে ভালো একটু সাজুগুজু করেছিলাম, করে তারপরে বেরিয়ে পড়লাম। এই ড্রেসটা পরেছিলাম, এটা না আমার দিদি দিয়েছিল অনেক বছর আগে, কিন্তু দেখলে মনে হবে না নতুন। আর আমি জিনিসপত্র খুব যত্ন করে রাখি। আর এটা হচ্ছে, এটাকে বলা হয় জাহাজ বাড়ি। তো এটা আমি প্রথম দেখলাম, খুব সুন্দর। এর ভিতরে মল আছে, রেস্টুরেন্ট আছে, অনেক কিছু আছে। তো আমি এই ভিতরে আর যাইনি, বর বলছিল যাওয়ার জন্য যে চলো না কফি খেয়ে আসি, কিন্তু আমি যাইনি। আর নিউ দীঘাতে তো একটা সুন্দর জায়গা বানিয়েছে যেটার নাম হচ্ছে ঢেউসাগর, আর আমরা ওখানেই যাচ্ছি, তো তোমরাও দেখতে পাবে। তো আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার ভিডিওটা কিন্তু তোমরা লাস্ট পর্যন্ত পুরোটাই দেখো। আর নিউ দীঘা থেকে বেশ কিছুটা হেঁটে হেঁটে যেতে হবে ঢেউসাগরের দিকে। তো আমরা যাওয়ার পথে একটুখানি আইসক্রিম খাচ্ছিলাম। আর যেতে না যেতে আবার বৃষ্টি শুরু হয়েছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ছাতা খাটিয়ে বসে বসে আইসক্রিম খাচ্ছি। আর আমার না চকোবার আইসক্রিম খেতে খুব ভালো লাগে, মানে অন্য আইসক্রিমের থেকে চকোবারটাই বেশি ভালো লাগে। আর ও তো খালি 2 in 1 খাবে, 2 in 1 আইসক্রিমটা ওর খুব ভালো লাগে, আর আমার চকোবার খুব ভালো লাগে। আমরা যেখানে যাই ও 2 in 1 নেবে, আমি নেবো চকোবার।
কিছুক্ষণ আগে মা ফোন করেছিল, আর ফোন করে বলল যে তোরা ঢেউসাগর থেকে ঘুরে আয়। বরকে ফোন করেছিল, তো তখন মায়ের সাথেই কথা বলছিল ফোনে। তো আমরা মাকে বললাম যে হ্যাঁ আমরা তো এখানেই আসছি। তো মারা কদিন আগেই এসেছিলো, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই এসে এখান থেকে ঘুরে গেছে। আর খুব সুন্দর জায়গাটা, সেই জন্যই আর কি ফোন করেছিল আমাদেরকে যাওয়ার জন্য। তো দেখো আমরা চলে এসেছি ঢেউসাগরে, মানে এখনও ভিতরটা ঢুকিনি, ভিতরটা আরও সুন্দর, মানে নতুন হয়েছে একদম। আর আশেপাশে প্রচুর প্রচুর হোটেল হয়েছে নতুন নতুন, যেহেতু আমরা অনেক দিন পরে গিয়েছিলাম। আর এই দেখো এই জায়গাটা খুব সুন্দর লাগছে দেখতে, আমার তো ভীষণ ভালো লেগেছে জায়গাটা। বর্ষার সময় বলে দেখো অনেকটা করে জল জমে আছে। আর এই জায়গাটা ভীষণই ভালো লাগছে, মানে নতুন হয়েছে তো সেই জন্য সুন্দর লাগছে। জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, খুব ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। আর এটা হচ্ছে ঘোড়া, তোমাদেরও মনে হচ্ছে না এটা ঘোড়া? এটা কিন্তু ঘোড়া নয়, ঘোড়ার মতো দেখতে। আমি তো পুরোই ভেবেছিলাম যে এটা ঘোড়া। এটা কি একটা নাম আমি তো জানি না এটা কি নাম, ভুলে গেছি। তোমরা যদি জানো তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর চলে এসেছি ঢেউসাগরে। তো আস্তে আস্তে দেখো একটু সন্ধে হয়ে গেছে। আর টিকিট কেটে ঢুকতে হয়, 10 টাকা করে টিকিট। রোড থেকে তো অনেকটাই দূর ঢেউসাগর। তোমরা যদি রোড থেকে কেউ আসো ঢেউসাগরে আসতে চাও, তো টোটোওয়ালাকে বললে টোটোওয়ালা একদম ঢেউসাগরের সামনেই নামিয়ে দেবে। আর এখানে সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে, ভীষণই সুন্দর জায়গাটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর এখান থেকে অনেক কিছু প্রায় জিনিসও নিয়েছিলাম, সুন্দর সুন্দর হ্যান্ডমেড জিনিস বিক্রি হচ্ছে, সুন্দর করেছে জায়গাটা। আর এখান থেকে আমরা কফি খেয়েছি, কফিটা না খুব সুন্দর বানায়। আর খেয়েছি পনির রোল, ব্যাস এই দুটো জিনিসই এখান থেকে খেয়েছি। তারপরে যা খেয়েছি সব বাইরে থেকে খেয়েছি। তো এখানে সব অনেক অনেক ফটোশ্যুট করছে, আমরাও তুলেছি, মানে আমরা অত তুলিনি, বেশি ফটো তুলতে আমার ভালো লাগে না। আর দিনের বেলাটা আসলে না ভীষণ সুন্দর লাগে, রাত্রিবেলাটা যেরকম একটা আলাদা সুন্দর, আর দিনের বেলাটাও একটা আলাদা সুন্দর লাগে। এটা একটা সুন্দর নৌকো, দেখো লাইটিং দিয়ে সাজানো, ভীষণ ভালো লাগছে দেখতে। ভয়েস দিতে আমার একদম ভালো লাগে না, জানি না কেন, কিন্তু তাও এই ভিডিওটাতে অনেক ভয়েস দিতে হচ্ছে, কারণ এমন বিকট আওয়াজ হচ্ছে প্রায় জায়গাতে, সেই জন্য আমাকে এতটাই ভয়েস দিতে হলো। এমনিভাবে তোমাদের সাথে আর কথা বলতে পারিনি। তো তোমাদের কেমন লাগবে জানি না, আশা করছি তোমাদের ভালোই লাগবে। ঢেউসাগর থেকে বেরিয়ে এসে আমরা একটু সমুদ্রের ধারে বসেছিলাম, খুব ভালো লাগছিল। আর বসে বসে মশলা মুড়ি খাচ্ছিলাম। মশলা মুড়ি খেতে না আমার খুব ভালো লাগে। দীঘাতে যখন যাই তখন খাওয়া হয়, তখন খুব মশলা মুড়ি খাই দীঘাতে গেলে। আর আমাদের এখানে তো সেরকম পাওয়া যায় না, তো সেই জন্য খাওয়াই হয় না।
আর তারপরে আমরা চলে এসেছি মিত্র ক্যাফে। আমার খুব চাউমিন খেতে ইচ্ছা করছিল, আর চাউমিনটা কিন্তু হেভি টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া হলো চাউমিন। আর আগের বছরে দীঘাতে এসে আমার বার্থডেতে কিন্তু এই মিত্র ক্যাফেই খাওয়া দাওয়া করেছিলাম, ভীষণ মজা হয়েছিল।
এই দেখো পড়াটা খুব সুন্দর লাগছে দেখতে, কালারিং হচ্ছে। আর এক।
এটা 80 টাকা।
এটা কি ইলিশ তো?
হ্যাঁ, ইলিশ।
কত?
ইলিশ এটা 200 টাকা পিস আছে।
তো বরের আবার ইলিশ মাছ ভাজা খেতে ইচ্ছে করলো, তো ইলিশ মাছ ভাজা খাওয়া হলো, কিন্তু ভীষণ টেস্টি ছিল। ঘরে যেরকম ভাজা খাই, দোকানের ভাজাটা একটু আলাদাই টেস্টি লাগে খেতে, একটু মশলা দিয়ে ভাজে, সেই জন্য সুন্দর লাগে, টেস্টি লাগে খেতে। আর এখানে গনু দাদাকে দেখো কি সুন্দর সুন্দর দেখতে, খুব মিষ্টি লাগছে গনু দাদাকে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের সবাইকে জয় শ্রী গণেশ।